যে কেউ, যে কেউ, যে কোনো সময়, যে কোনো জিনিস, যে কোনোভাবে, যে কোনোভাবে, যে কোনো স্থানে, যে কোনো স্থানে,
Anyone. Anybody. Anytime. Anything. Anyhow. Anyway. Anywhere. Any place.
যে কোনো উপায়ে।
Anywise.
আর আমরা সকলেই,
Anymore. এরকম স্পোকেনের নিয়মিত ভিডিও
All of us.
আমাদের উভয়ই,
পেতে আমাদের পেজটি ফলো ও Share করুন
Both of us.
আমাদের অধিকাংশ,
এবং এই ভিডিওটি বেশি করে
Most of us.
আমাদের অনেকেই,
শেয়ার করে দিন। Many of us.
আমাদের মধ্যে একজন,
One of us.
আমাদের মধ্যে কেউ না, আমাদের প্রত্যেকেই।
None of us. Each of us.
গুতা মারা, খামচি মারা, লাথি মারা, ঘুষি মারা, ধাক্কা মারা, চিমটি মারা, সুরসুরি দেয়া, কামড় মারা, থাপ্পড় মারা, কুতাকুতি করা, ধমক মারা, ঘা মারা।
Butt. Twig. Kick. Punch. Jostle. Pinch. Tickle. Bite. Slap. Crouch. Bully. Hit. স্পোকেনের নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটি ফলো ও শেয়ার করে রাখুন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন।